আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে ধন সম্পদ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষ বলে আমার ধন আমার ধন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মানুষ বলে আমার ধন আমার ধন, তোমার ধন তো ততটুকু যতটুকু তুমি খেয়ে শেষ করে ফেলো, যতটুকু তুমি পরিধান করে ছিন্ন করে ফেলো এবং যতটুকু তুমি দান সদকা করে সম্মুখে পাঠিয়ে দাও, ততটুকুই তোমার সম্পদ। তা ব্যতীত দুনিয়াতে যা কিছু রয়েছে কোনো কিছুই তোমার ছিল না, কোনো কিছুই তোমার থাকবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক জায়গায় বলেছেন যে বৃদ্ধ লোকের হৃদয় দুটি ব্যাপারে যৌবনে থেকে যায়, দুটি ব্যাপারে যৌবনে থেকে যায়। তার এক নম্বর হচ্ছে ধন সম্পদের লালসা এবং বেঁচে থাকার আকাঙ্ক্ষা। বৃদ্ধ লোক যারা রয়েছে, যাদের বয়স অনেক বেশি, যারা বয়সে প্রবীণ, তাদের দেখবেন যে তাদের বেঁচে থাকার আকাঙ্ক্ষা কখনো শেষ হয় না। তারা সবসময় চায় আরও দুনিয়াতে বেশি দিন বেঁচে থাকতে, তারা সবসময় চায় আমি আরও বেশি দিন বেঁচে থাকবো, তারা কখনোই মরতে চায় না। এবং বৃদ্ধ লোকের মধ্যে আরেকটি প্রবণতা দেখা যায়, সেটি হচ্ছে তাদের ধন সম্পদের লালসা, ধন সম্পদের লোভ কখনো তাদের শেষ হয় না। আরেক জায়গায় হাদিসে উল্লেখ করা হয়েছে যে বলেছেন যে তোমরা কেমন বোকা ও অবিবেচক, তোমরা কেমন বোকা ও অবিবেচক, সারা জীবন উপার্জন করে সেই ধন সম্পদ তোমরা তোমাদের আখিরাতের জন্য ব্যয় না করে তা তোমরা তোমাদের সন্তানদের জন্য, তোমাদের আত্মীয় স্বজনদের জন্য রেখে যাচ্ছ। তোমরা কেমন বোকা ও অবিবেচক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে উল্লেখ করেছেন, তুমি সারা জীবন যে ধন সম্পদ উপার্জন করেছো তা তোমরা নিজেদের জন্য ব্যয় করো, নিজের আখিরাতের আবাস অনুসন্ধান করো সেই ধন সম্পদ দিয়ে। সেই ধন সম্পদ আমরা বর্তমান সময়ে হারাম পথে ব্যয় করছি, সেই ধন সম্পদ আমরা হালাল কাজে ব্যয় করছি না। আল্লাহ রব্বুল আলামিন সেই কারুন বাদশাহকে বলেছিলেন যে হে কারুন, আমি তোমাকে যত ধন সম্পদ দিয়েছি সেই ধন সম্পদ দ্বারা তুমি তোমার আখিরাতের আবাস অনুসন্ধান করো। তোমাকে যে ধন সম্পদ দিয়েছি, তোমাকে দুনিয়াতে তুমি বাদশাহ হয়েছো, তোমাকে যা কিছু দিয়েছি তা দিয়ে তুমি তোমার আখিরাতের আবাস অনুসন্ধান করো। কিন্তু তখন কারুন বলেছিল যে আমি দুনিয়াতে যত ধন সম্পদ অর্জন করেছি তা আমার বুদ্ধিমত্তা দ্বারা, তা আমার বুদ্ধির দ্বারা, তা আমার কর্ম দ্বারা আমি দুনিয়াতে ধন সম্পদ অর্জন করেছি, আমাকে কেউ দেয় নাই। তখন কারুন অহংকার করে এই কথা বলেছিল। কারুন অহংকার করে এই কথা বলার কারণেই আল্লাহ রব্বুল আলামিন কারুনকে এবং কারুনের প্রাসাদ সহ কারুনকে কবরে, কারুনকে মাটিতে ডাবিয়ে দেয়, কারুনের প্রাসাদ সহ কারুনকে মাটিতে ডাবিয়ে দেয়।
তো আমরা এখান থেকে বুঝতে পারি যে অহংকারের পরিণতি কতটা খারাপ হতে পারে। অহংকার হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের গায়ের চাদর। এই অহংকার নিয়ে যারা বাড়াবাড়ি করবে, যারা আল্লাহ রাব্বুল আলামিনের গায়ের চাদর নিয়ে টানাটানি করবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই কারুনের মতো অবস্থা করবেন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কারুনের মতো পরিণতি দেখিয়ে দেবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন যে লাইদখুলুল জান্নাতে জাসাদুন গুজিয়া বিল হারাম, হারাম ভক্ষণ কাজীর শরীর জান্নাতে প্রবেশ করতে পারবে না। আমরা দুনিয়াতে যত ধন সম্পদ অর্জন করেছি এবং যা কিছু খাচ্ছি তার মধ্যে অধিকাংশই হারাম। এই হারাম ধন সম্পদ আমরা যারা খাচ্ছি, এই হারাম ধন সম্পদ আমরা খেয়ে কখনোই আমরা আশা করতে পারি না যে আমরা আল্লাহ তাআলার জান্নাতে যেতে পারবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন যে কোনো ব্যক্তি যদি হারাম খেয়ে সারা দিন নামাজ পড়ে, নামাজ পড়তে পড়তে তার যদি পিঠকে বাঁকা করে ফেলে, তার পিঠকে বাঁকা করে সে যদি পুশ করে ফেলে, সেই হারাম ভক্ষণ করে সে যত ইবাদতই করুক না কেন তার কোনো ইবাদত কবুল হবে না। আমরা বর্তমান সময়ে জেনে না জেনে বিভিন্নভাবে শিরকে লিপ্ত হচ্ছি, বিভিন্নভাবে হারাম ভক্ষণ করছি, বিভিন্নভাবে ইসলামে যে কাজগুলো রয়েছে সেগুলো আমরা নিজের অজান্তেই করে যাচ্ছি। আল্লাহ রব্বুল আলামিন এই শিরিক থেকে, হারাম থেকে, বিদআত থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দান করুক, এই আশা প্রত্যয় ব্যক্ত করে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।